আমি তো চ্যালেঞ্জ করলাম, ওই নাহিদ যদি আমার লাগে নির্বাচন করে, আমার লাগে নির্বাচন ফেল করবে। এনসিপির ভবিষ্যৎ অন্ধকার। এনসিপির কে ভোট দেবে? তাহলে চাঁদাবাজি তো তারা বন্ধ করতে পারলাম, তো কি সংস্কার করবে? রাজনৈতিক দল ঘোষণার পরে তারা দেখি যে তাদের গাড়ির বহর, দামি দামি গাড়ি। বিগত দিনে যেই রাজনীতি বাংলাদেশে করেছে, ফেসিবাদী দ্বন্দ্ব কায়েম করেছে, ওই রাজনীতি থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশে জনগণের ভাগ্যের উন্নয়ন পরিবর্তন গঠনের জন্য যারা এই রাজনীতি করবে তাদের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এনসিপির ভবিষ্যৎ অন্ধকার। এনসিপির ভবিষ্যৎ অন্ধকার, কারণ তারা দেশের মানুষের একটা হৃদয় জায়গা তাদের ছিল, কিন্তু হঠাৎ তারা সমন্বয়ক হলো, সমন্বয়কের পরে তারা এই যে ক্ষমতায় বসলো, ক্ষমতা থেকে পদত্যাগ করলো মালটাল কামাইয়া, তারপরে আবার রাজনৈতিক দল ঘোষণা করলো। রাজনৈতিক দল ঘোষণার পরে তারা দেখি যে তাদের গাড়ির বহর, দামি দামি গাড়ি, অথচ তাদের তো এইরকম হওয়ার কথা ছিল, পিছনে ছায়া হয়ে থাকার কথা ছিল, যেখানে অন্যায় হবে সেখানে তাদের প্রতিবাদ করার দরকার ছিল। তাদের রাজনৈতিক দলটা এই মুহূর্তে কি প্রয়োজন ছিল? আমি তো চ্যালেঞ্জ করলাম, ওই নাহিদ যদি আমার লাগে নির্বাচন করে, আমার লাগে নির্বাচন ফেল করবে, কারণ নাহিদ 24-এ আন্দোলন করছে আর আমি আন্দোলন করছি সেই 18 থেকে এই পর্যন্ত। তারা কি রাজনীতিতে যোগ্য আপনার মনে হয় এই পরিস্থিতিতে? আমার তো এই সবথেকে বেটার ছিল তাদের এই রাজনৈতিক দলটা ঘোষণা না কইরা দেশে যে সরকার আসুক তাদের অন্যায় অনিয়মগুলো তুলে ধরা জাতির সামনে, অস্তত তাদেরকে এমনি জনগণ অ্যাকসেপ্ট করে নিত। কিন্তু তারা ক্ষমতায় বসার পরই প্রশ্নবিদ্ধ হয়েছে একের পর এক। কি দুর্নীতি হয় না? এই যে তাদের যে তানভীর, ওই যে দরবেশ দাঁড়িয়ে দেখছেন, পাঠ্যপুস্তক কমিশনে তাকে বসাইছিল, তারপর রাখাল রাহা 400 কোটি টাকা মাইরা দিছে, তাহলে তাদের আমার দুর্নীতি হয় নাই? এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাপের নামে যেই ইয়াগুলো আসছে, তার নামে আসছে, এগুলোকে মিথ্যা আপনার মনে হয়? তাহলে সে সুইডেনে গেল কিসের জন্য? সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেছিল? এই যে ফুটপাত থেকে যে চাঁদাবাজি হচ্ছে, তাহলে চাঁদাবাজি তো তারা বন্ধ করতে পারল না, কি সংস্কার করবে? আমি জানি বলবো বিএনপি যদি করে করুক, তাহলে তোমরা বন্ধ করতে পারলে না কেন? আর বিএনপিকে বলবো আপনার লোক যদি করে তাহলে আপনি কি শাস্তি দিতেছেন? তাহলে সামনে আপনি আবার চাঁদাবাজি করবেন না? তাহলে আপনার লোক, আমার কথা হয়েছে চাঁদাবাজি যে হোক, যত শক্তিশালী হোক, সে চাঁদাবাজ, তার শাস্তি আপনারা দেন। এদেশে আইন নাই, প্রশাসন নাই, তাহলে তারা কি ঘোড়ার ঘাস কাটে? এটা ভাই আমি কি বলবো, এটা এই যে এটার পিছনে যারা আছে, এটার এই যে এইটার পিছনে যারা আছে তারা সরকারে বর্তমানে বসে আছে, অবশ্যই সরকারে বসে আছে। নাইলে যেই সব জিনিস আমি দেখি না সেগুলো এখন বর্তমানে হচ্ছে। তারা তো বলছে আমরা কিছু কিছু সংস্কার করে নির্বাচন দিবে। বিচার বিভাগ, এরপরে যেই সমস্ত মৌলিক বিষয়গুলো সেগুলো কোনোটাই সংস্কার করতে পারেনি, সেই হিসাবে সে ব্যর্থ। যতটুকু সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি জাতির সামনে সুন্দরভাবে আপনি একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন, জনগণ যাকে ভোট দেওয়া হবে সে তার জাতির জন্য কাজ করবে। অবশ্যই তারা করবে। এ যদি আর 20 বছর পর করে তখন আওয়ামী লীগ করবে, এখনও করবে। তো সেইভাবেই আমাদের সামনের দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। এনসিপির ভিতর তো বর্তমান ছাত্রলীগ।
এনসিপির ভিতরে তো এখন বর্তমানে আওয়ামী লীগের লোকই আছে, বহুত প্রমাণ আছে। এনসিপির ভিতরে বর্তমানে আওয়ামী লীগের প্রচুর লোক আছে ভাই। এনসিপির কে ভোট দেবে যার বাইরে? তারা তো প্রশ্নবিদ্ধ এখন জাতির কাছে, তারা তো প্রশ্নবিদ্ধ জাতির কাছে, তাদেরকে আমি ভোট দেবো না। অন্তত আমার মতো ব্যক্তিরা যারা সচেতন নাগরিক এনসিপিকে ভোট দেবো না। কারণ কি থেকে কি হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেছে, রাতারাতি তারা কোটিপতি, শত শত কোটি টাকার মালিক, কি ভোট দেবো তুমি?